এবার জাহেদের স্ত্রী নাসরিনকে ধুয়ে দিলেন সাংবাদিক ইলিয়াস হোসেন। নিজেরা ঝামেলা করে তার নামে মামলা করায় খেপেছেন তিনি। আর খেপে গিয়ে জাহেদ রুমিনের পর নাসরিনের গোপন সম্পর্ক ফাঁস করে দিলেন, জানিয়ে তোলপাড় সোশ্যাল মিডিয়া। এছাড়া জাহেদের স্ত্রীকে শাহবাগী বলেও মন্তব্য করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। বিপরীতে জাহেদকে স্বামী না বলে দাম্পত্য সঙ্গী ট্যাগ দেওয়া নিয়ে যা বলল নাসরিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিস্তারিত জেনে নিতে পারেন ভিডিওর বাকি অংশে। সাম্প্রতিক সময়ে এক সময়ের জনপ্রিয় রাজনৈতিক বিশ্লেষক জাহিদুর রহমান ও বিএনপি নেত্রী রুমিন ফারহানার সাথে সাংবাদিক ইলিয়াস হোসেনের একটি লড়াই চলছে। এই লড়াইয়ে জড়িয়ে গেছেন জাহেদের স্ত্রী আনা নাসরিন। তিনি নানান অহেতুক ফেসবুক পোস্টে বিতর্ক বাড়াচ্ছেন, যদিও তার ফেসবুক আইডি তিনি নাকি জাহেদ ব্যবহার করছেন তা নিশ্চিত নয়। ফেসবুকে যাই করছিল, ঝামেলাটা বাড়িয়েছে সাংবাদিক ইলিয়াস হোসেনের নামে মামলা করে। আর এই বিষয়ে সর্বশেষ পোস্টটি করেছেন ইলিয়াস হোসেন। ফেসবুকে একটি বিতর্কিত পোস্ট করেছেন ইলিয়াস হোসেন, যেখানে তিনি বটতলার আইনজীবী ইব্রাহিম এবং ডাক্তার জাহেদের স্ত্রী নাসরিনের বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ এনেছেন। পোস্টটিতে ব্যক্তিগত আক্রমণ, রাজনৈতিক অভিযোগ এবং পারিবারিক কলহের ইঙ্গিত দেখা যায়। পোস্ট অনুযায়ী বটতলার আইনজীবী ইব্রাহিম, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষের আইনজীবীদের উপর হামলা চালিয়েছিলেন বলে অভিযোগও করা হয়েছে, তিনি সম্প্রতি জেল থেকে মুক্তি পেয়ে নিজেকে নিরীহ প্রমাণ করার চেষ্টা করছেন। ইলিয়াস হোসেন দাবি করেছেন যে ইব্রাহিম বিচার চান না এবং তিনি শেখ হাসিনার সরকার চান। ইলিয়াস হোসেন অভিযোগ করেছেন যে ইব্রাহিম আওয়ামী লীগের সমর্থক এবং তাকে ৫০ টাকার বিনিময়ে মিথ্যা মামলা তৈরি করতেও সক্ষম বলে উল্লেখ করেছেন। পোস্টটিতে ইব্রাহিমের বিরুদ্ধে হত্যার হুমকির অভিযোগ তোলা হলেও ইলিয়াস হোসেন এটিকে নাটক বলে আখ্যায়িত করেছেন এবং পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। অন্যদিকে পোস্টে ডক্টর জাহেদের স্ত্রী নাসরিনের বিরুদ্ধেও গুরুতর ব্যক্তিগত অভিযোগ আনা হয়েছে। ইলিয়াস হোসেন দাবি করেছেন যে নাসরিন বিয়ের পরেও ছাত্রলীগের সভাপতি সোহাগের সাথে লিভ টুগেদার করতেন। তিনি নাসরিনকে অসহায় এবং রুমিন আপার মতো হিসেবে উল্লেখ করেছেন, যিনি একসময় তার স্বামী ডাক্তার জাহেদের সাথে থাকতে চাননি, কিন্তু এখন হঠাৎ করেই তার সাথে থাকার আগ্রহ দেখাচ্ছেন এবং জাহেদের কাছে টাকা চাইছেন। ইলিয়াস হোসেন ডাক্তার জাহেদের হঠাৎ করে টাকার উৎস নিয়েও প্রশ্ন তুলেছেন। সাংবাদিক ইলিয়াস বলেন, গণজাগরণ মঞ্চ কাঁপানো নাসরিন এখন অসহায় সাজলেও রুমিন আপার মতো জাহেদের বউও একজন খাট যোদ্ধা, আর তার স্বামী জাহেদের সাথে তার থাকার তেমন ইচ্ছা ছিল না এবং হঠাৎ করে জাহেদের সাথে থাকার ইচ্ছের কারণ হলো জাহেদের টাকা। ইলিয়াস হোসেন তার পোস্টে আরও ইঙ্গিত দিয়েছেন যে তাকে আওয়ামী লীগের ইঞ্জিন ব্যবহার করে মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা চলছে এবং তিনি এর বিস্তারিত শীঘ্রই জানাবেন। এই পোস্টটি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং এটি নিয়ে ব্যাপক আলোচনা ও বিতর্কের সৃষ্টি হয়েছে। পোস্টের অভিযোগগুলো ব্যক্তিগত ও রাজনৈতিক আক্রমণের ইঙ্গিত বহন করে, তবে এর সত্যতা এখনও স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। অন্যদিকে জাহেদকে নিজের স্বামী না বলে দাম্পত্য সঙ্গী বলার ব্যাখ্যা দিয়েছেন জাহেদের স্ত্রী আনা নাসরিন। এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, দাম্পত্য সঙ্গী বলতে বোঝানো হয় স্বামী বা স্ত্রী, অর্থাৎ বৈবাহিক সম্পর্কের মাধ্যমে যে জীবনসঙ্গীর সাথে সংসার বা দাম্পত্য জীবন কাটানো হয়। যারা আমার দাম্পত্য সঙ্গী শব্দটা নিয়ে আপত্তি প্রকাশ করছেন তাদের উদ্দেশ্যে স্বামী শব্দটার আবিধানিক শব্দার্থ দেওয়া হলো বলে একটি স্ক্রিনশট জুড়ে দিয়েছেন। পরে আরেকটি পোস্টে লিখেছেন, হাজব্যান্ড শব্দটির একটি যথাযথ বাংলা প্রতিশব্দ প্রস্তাব করুন। যথাযথ বাংলা প্রতিশব্দ খুঁজে পেলে আমি সর্বদা ইংরেজি শব্দ এড়িয়ে চলার চেষ্টা করি, কিন্তু আমাদের প্রচলিত ভাষায় এমন শব্দ খুব কম যা প্রকৃত সম্পর্কের মর্যাদা, সমতা ও মানবিক অর্থ বহন করে। আনা লিখেন, কুচক্রী মহল ইচ্ছাকৃতভাবে দাম্পত্য সঙ্গী শব্দটিকে বিকৃত করে লিভিং পার্টনার অর্থাৎ প্রয়োগ করছে। নিতান্ত বাধ্য হয়ে আদালতে স্বামী শব্দটি ব্যবহার করলেও এই শব্দটির প্রতি তীব্র অশ্রদ্ধা রয়েছে বলেও মন্তব্য করেন আনা নাসরিন। তিনি বলেন, স্বামী শব্দের আবিধানিক অর্থ প্রভু, পতি, মনিব, অধিপতি, ভূপতি, মালিক, পরমহংস, যা নারীকে সমান মর্যাদার সঙ্গী হিসেবে নয়, বরং অধীনস্থ হিসেবে উপস্থাপন করে। আরও বলেন, আমি বিশ্বাস করি যে সম্পর্ক ভালোবাসা, সম্মান আর সমতার উপর প্রতিষ্ঠিত, তার জন্য নতুন শব্দচর্চা জরুরি। ভাষা বদলালে সমাজও বদলাবে। তার এমন কথার জবাবে গুলজার নামের এক বিশ্লেষক লিখেছেন, স্বামী শব্দটির প্রতি আমার তীব্র অশ্রদ্ধা রয়েছে। তাই নাকি? রিলিজিয়াসলি আপনি যদি নাস্তিক হন তাহলে আপনার পুরো লেখার উপর আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনি যদি মুসলিম হন একটু শুনবেন এবং আমাকে অবশ্যই রিপ্লাই দিবেন। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, এটা সমস্ত মুসলিমের বিশ্বাস, এমনকি সমস্ত ধর্মের লোকদের বিশ্বাস। এই সৃষ্টিকর্তা আল্লাহ নারীদেরকে পুরুষের অধীন বানিয়েছেন, বিনা দ্বিধায় স্বামীর আনুগত্য করার আদেশ দিয়েছেন। সেই অর্থে আমরা বিবাহ সূত্রে পুরুষকে পতি বা স্বামী বলি। গুলজার বলেন, স্বামী শব্দের প্রতি আমার অশ্রদ্ধার কারণ হলো এই শব্দ প্রয়োগে আমি আমার বরের বাদী হয়ে গেলাম কিনা এই ভাবনা। এখন পুরুষের প্রতি আল্লাহর আদেশটা কি? সে তোমার পোশাক স্বরূপ, তুমি তার পোশাক স্বরূপ। ব্যাখ্যা করছি না, বুঝে নেবেন। স্বামী বানানো মানে আমি বাদী হয়ে যাওয়া, এটা একান্তই আপনার ভাবনা, আল্লাহর ইচ্ছা না। তিনি আরও বলেন, আপনি বাংলায় জীবনসঙ্গী বলতে পারেননি, কারণ আপনার জীবনে নতুনত্ব দরকার। জীবনসঙ্গী সেক্ষেত্রে বাধা, তাই না? অনুধাবন করার জন্য ধন্যবাদ। স্বামী শব্দটির আদি আবিধানিক অর্থে অধিপতি, প্রভু থাকলেও বাংলা ভাষায় এর প্রত্যহিক ব্যবহার অনেক ভিন্ন। আজকের সমাজে যখন কেউ বলে আমার স্বামী, তখন বোঝানো হয় দাম্পত্য সম্পর্কের পুরুষ সঙ্গী। স্বামী শব্দটি বহু শতাব্দী ধরে সমাজে প্রতিষ্ঠিত, এর বিকল্প চালু করা কার্যত অসম্ভব। স্বামী শব্দটি এখন বাস্তব অর্থে জীবনসঙ্গী অর্থেই প্রতিষ্ঠিত। নতুন প্রতিশব্দ তৈরি করলে তা সাধারণ মানুষ গ্রহণ করবে এমন নিশ্চয়তা নেই। তাই প্রকৃত পরিবর্তন আনতে হলে শব্দ বদলের চেয়ে বাস্তব সমতা প্রতিষ্ঠার দিকে জোর দেওয়া উচিত। এ নিয়ে আক্কাস আলী বলেছেন, স্ত্রী তো স্বামীর অধীনস্থই। মানব সমাজের একটি গুরুত্বপূর্ণ ইউনিট হল পরিবার। পরিবারের নেতৃস্থানীয় ব্যক্তিটি প্রথমত পুরুষ বা স্বামী। যারা ইসলামী আদর্শের অনুসারী তাদেরকে এটা মানতে হবে। যারা এ নিয়ম মানতে নারাজ তাদেরকে ঘোষণা দিতে হবে যে ইসলাম ধর্মে বিশ্বাস করেন না। স্বামী শব্দটি বাংলায় আবহমান কাল ধরে নারীরা স্বাচ্ছন্দ্যে ব্যবহার করছে। এতে করে পরিভাষাটি প্রতিষ্ঠিত এবং সর্বজন বিদিত হয়ে গেছে। আপনাদের মাঝে পারস্পরিক অবিশ্বাস ও দ্বন্দ্বের কারণে শব্দটির প্রতি আপনাদের অনীহা এসেছে। পরিবারকে ইসলামের আলোকে ঢেলে সাজান, দেখবেন স্বামী শব্দের মাঝে নির্ভরতা খুঁজে পাবেন, পাবেন চরম প্রশান্তি। সব মিলিয়ে পরিস্থিতি একটি চলমান সামাজিক ও রাজনৈতিক বিতর্কের জটিল জাল উন্মোচন করে, যেখানে সাংবাদিক ইলিয়াস হোসেন, রাজনৈতিক বিশ্লেষক জাহিদুর রহমান, বিএনপি নেত্রী রুমিন ফারহানা এবং জাহেদের স্ত্রী আনা নাসরিন একে অপরের বিরুদ্ধে অভিযোগ পাল্টা অভিযোগের তীর ছুড়ছেন। ব্যক্তিগত আক্রমণ, রাজনৈতিক অনুষঙ্গ এবং পারিবারিক কলহ এই বিতর্কের মূল উপাদান। ইলিয়াস হোসেনের অভিযোগগুলো জাহেদ ও তার স্ত্রী নাসরিনের ব্যক্তিগত জীবন, আর্থিক স্বচ্ছতা এবং রাজনৈতিক সংশ্লিষ্টতাকে প্রশ্নবিদ্ধ করে। বিশেষত নাসরিনের অতীত সম্পর্ক এবং জাহেদের অর্থের উৎস নিয়ে তার মন্তব্য বিতর্কের আগুনে ঘি ঢেলেছে। অন্যদিকে আনা নাসরিন স্বামী শব্দের আবিধানিক অর্থ নিয়ে প্রশ্ন তুলেছেন এবং এর পরিবর্তে দাম্পত্য সঙ্গী শব্দটির প্রচলন চেয়েছেন, যা নারী পুরুষের সমতার ধারণাকে তুলে ধরে। তবে এই ভাষাগত পরিবর্তন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেক বিশ্লেষক এবং সাধারণ মানুষ স্বামী শব্দের ঐতিহাসিক ও সামাজিক গ্রহণযোগ্যতা এবং ইসলামী দৃষ্টিকোণ থেকে এর তাৎপর্য তুলে ধরেছেন। সামগ্রিকভাবে এই ঘটনা প্রবাহ কেবল কয়েকটি ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি সামাজিক মূল্যবোধ, রাজনৈতিক মেরুকরণ এবং আধুনিক সমাজে সম্পর্কের সংজ্ঞা নিয়ে চলমান বিতর্কের একটি প্রতিচ্ছবি। এই বিতর্কগুলি জনমনে বিভ্রান্তি সৃষ্টি করছে এবং সমাজে বিভেদ তৈরি করছে, যেখানে সত্যতা যাচাইয়ের চেয়ে ব্যক্তিগত আক্রমণই বেশি প্রাধান্য পাচ্ছে। বন্ধুরা, যদিও নিশ্চিত নয় জাহেদ নাসরিনের স্বামী কিনা, তবুও স্বামীর বিপক্ষে এত অভিযোগের পরও নাসরিন কিভাবে ফেসবুকে কেবল ইলিয়াস হোসেনকে দোষ দিয়ে পোস্ট করে? নাসরিনের ফেসবুক আইডি নাসরিনই চালায় নাকি অন্য কেউ? আপনাদের কি মনে হয় জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।